আমার ফোন দিতে দিইনি, ঘরের ভিতরে আটকায় রাখছে। আমি কইছি যে মাগের কাছে কয়ে দেবেন না, আমার মারছে, মাইরে ঘরের ভিতরে আটকায় রাখছে।
সেই দিন আছিয়ার সাথে ঘটে যাওয়ার ঘটনা জেনেও কেন বাড়িতে ফোন দিতে চেয়েও ফোন দিতে পারেনি আছিয়ার বড় বোন হামিদা? সেই মুহূর্তে কি কি করা হয়েছিল আছিয়ার বড় বোন ও হামিদার সাথে? এই সেই সাক্ষাৎকার, যে সাক্ষাৎকারের কথাগুলো এখনও সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে। হামিদার দেওয়া এই সাক্ষাৎকারে আরও কি কি আছে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
আপনার হাজব্যান্ড রাত্রেও আপনার সাথেই ছিল? আপনার সাথে ছিল নাকি সে আলাদা রুমে ছিল? একই সাথে ছিলেন। আর আপনার বোন ছিল কোথায়? একই সাথে।
তারপর আমরা ডলপাত্র ওই বাড়ি পাঠাইছি।
আপনার কি হয়?
আমার নাতি হয়।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি ওই পাশে।
মাগুরার আলোচিত হিটু শেখ এখন জেলের ভেতরে, কিন্তু কারাগার থেকেই সে কান্নায় ভেঙে পড়েছে। হিটু শেখ নিজেই জানিয়েছেন, আমি অনুতপ্ত।
সবশেষে আদালতে স্বামীর বিরুদ্ধে স্বীকারোক্তি দিয়েছেন হিটু শেখের স্ত্রী জাহেদা খাতুন। যদিও তিনি নিজেও এই মামলার আসামি, তবে হিটুর কাণ্ডকে ন্যক্কারজনক একটা ঘটনার সঙ্গে তুলনা করেই তিনি স্বীকারোক্তি দিয়েছেন, যে বিষয়টি নতুন করেই আছিয়া ঘটনার মোড় ঘুরিয়েছে ভিন্ন দিকে।
একটা বিষয় জানবো আমরা যে এইখানেই প্রথমে আছিয়াকে নিয়ে আসা হয় এবং এই কারি সাহেব যেটা দেখেছিলেন একটু জানবো ওনার কাছ থেকে, প্লিজ হুজুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুটো মহিলা ভ্যানে করে একটা বাচ্চা নিয়ে মাদ্রাসার পর আসছিল।
ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমরা এমনটাই আশা করেছিলাম। আসলেই হিটু শেখের ফাঁসি হলে তার এলাকার মানুষ বেশি খুশি। এবার ডক্টর ইউনূসের অ্যাকশন শুরু। অন্য সব সময় আমরা দেখেছি ধর্ষণ মামলায় একাধিকবার তিন বছর চার বছর হয়ে যায়, তারপরও তার সাজা হয় না। এবার ডক্টর ইউনূস এ বিষয়ে মুখ খুলেছেন এবং তিনি এ বিষয়ে নিজে হস্তক্ষেপ করতেছেন। এবং ইতিমধ্যেই আপনার নব্বই দিনের কথা শুনেছেন। নব্বই দিনের ভিতরে এই হিটু শেখের কবরের ভিতর চালি, অর্থাৎ তার যে কবরে যে বাঁশ দিয়ে চালি দেওয়া হবে সেই বাঁশের থেকে বাঁশ ঝাড় হয়ে যাবে নব্বই দিনে। কি খেলাটা শুরু হয়েছে, হিটু শেখের বাঁচার কোনো উপায় নেই। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে হিটু শেখের কবে ফাঁসি হতে যাচ্ছে এবং হিটু শেখের ফাঁসিতে যারা যারা খুশি তারাও কিন্তু এখন মুখ খুলেছে। এই ভিডিওটায় আপনিও যদি খুশি হন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন যে হিটু শেখের ফাঁসি হলে আপনি খুশি কিনা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বরগুনায় আলোচিত শিশু আছিয়া হত্যাকাণ্ডের নতুন মোড়। অবশেষে ধর্ষণের দায় স্বীকার করে আদালতে ক্ষমা চাইলেন হিটু শেখ। আছিয়াকে কলাবাগানে নিয়ে গিয়েছিল হিটু শেখ। আদালতে স্বীকারোক্তি দিল হিটু শেখের স্ত্রী জায়েদা খাতুন। আছিয়াকে প্রথমে জিন ভূতের অজুহাত দেখিয়ে কবিরাজের কাছে এনেছিলেন, লোমহর্ষক বর্ণনা দিলেন কবিরাজ। এদিকে আছিয়া হত্যাকাণ্ডে ডক্টর ইউনূসের নতুন অ্যাকশনে দ্রুত অভিযুক্তদের ফাঁসি দেওয়ার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
সবশেষে আদালতে স্বামীর বিরুদ্ধে স্বীকারোক্তি দিয়েছেন হিটু শেখের স্ত্রী জাহেদা খাতুন। যদিও তিনি নিজেও এই মামলার আসামি, তবে হিটুর কাণ্ডকে ন্যক্কারজনক একটা ঘটনার সঙ্গে তুলনা করেই তিনি স্বীকারোক্তি দিয়েছেন, যে বিষয়টি নতুন করেই আছিয়া ঘটনার মোড় ঘুরিয়েছে ভিন্ন দিকে। কেননা শুরু থেকে জাহেদা খাতুনকে নিয়ে একটা আলোচনা ছিল যে তিনি কি আসলেই এই ঘটনায় জড়িত কিনা। যেহেতু ঘটনাটি তার স্বামী ঘটিয়েছে, তো একজন স্ত্রী হয়ে কি করে তিনি স্বামীকে আরেকটি মেয়ের উপরে লেলিয়ে দিতে পারেন, সেই প্রশ্নটাই ছিল জনমনে।
উল্লেখিত ঘটনাটি ঘটার পরে বাড়ির আঙিনায় কলাবাগান থেকে আটক করা হয় হিটু শেখ এবং তার সন্তান রাতুল শেখকে। আসিয়ার সঙ্গে ঘটনাটি ঘটিয়ে সেই রাতেই কলা বাগানে আশ্রয় নিয়েছিলেন তারা দুই বাপ বেটা। কিন্তু তাতে ভাগ্য তাদের সহায় হয়নি। বাড়ির প্রতিবেশীরাই তাদেরকে আটক করে তুলে দেয় আইনের হাতে। কিন্তু তাতে অভিযুক্তদের তালিকায় পড়ে গেছে হিটু শেখের গোটা পরিবার। আছিয়ার বড় বোন হামিদার স্বীকারোক্তিতে শুধুমাত্র হিটুর বয়স্ক মা ছাড়া পার পায়নি পরিবারের আর কেউ। হিটু শেখের স্ত্রী জাহেদা খাতুনের বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি হামিদার খাবারে ঘুমের ওষুধ মিলিয়ে আছিয়ার সঙ্গে এমন ঘটনা ঘটাতে সাহায্য করেছেন, যে স্বীকারোক্তি দিয়েছেন হামিদা। কিন্তু হিটু শেখের মেয়ের দাবি ছিল তার মা এই ঘটনার কোনো কিছুই জানেন না, আর জানার কথাও নয়, কেননা কোনো নারী তার স্বামীকে অন্য নারীর সঙ্গে সহ্য করতে পারে না। তবে এবার সে সকল আলোচনা সমালোচনার অবসান ঘটিয়েছেন হিটু শেখের স্ত্রী জাহেদা খাতুন। হিটু শেখের স্ত্রীকে প্রথমে শুধুমাত্র সন্দেহের উপরে ভিত্তি করে আটক করেছিল পুলিশ। কিন্তু যখন আছিয়ার বড় বোন স্বীকারোক্তি দেন যে তার শাশুড়িও এই ঘটনায় জড়িত, ঠিক তারপরেই তাকেও পাঠানো হয় রিমান্ডে। কিন্তু তিন দিনের রিমান্ড শেষ করে তিনি দিলেন আছিয়া ঘটনার লোমহর্ষক বর্ণনা, যেটা নতুন করেই আলোচনার মোড় ঘুরিয়েছে ভিন্ন দিকে। তিনি চাইলেন তার স্বামী হিটু শেখের শাস্তি। হিটুর প্রতি অতিষ্ঠময় আচরণই দেখা গেছে তার মাঝে। আছিয়া ঘটনাটি হিটু শেখের বাড়িতে ঘটলেও ঘরের মধ্যে এই ঘটনা তিনি ঘটাননি। যদিও হিটু স্বীকারোক্তি দিয়েছে যে দিনে দুপুরে আসিয়াকে একা ঘরে পেয়ে তিনি নিজেকে সামলাতে না পেরেই এমন ঘটনা ঘটিয়েছেন। কিন্তু মূল ঘটনার সত্যতা স্বীকার করে জাহেদা খাতুন জানিয়েছেন বাড়ির বাইরে নিয়ে আছিয়ার সঙ্গে এমন জঘন্য ঘটনাটি ঘটিয়েছে হিটু শেখ। তার উদ্দেশ্য কি শুধুমাত্র ভোগ করা নাকি আরো কোনো চিন্তা মাথায় ছিল সেটা তিনি জানেন না। যদি ঘরের মাঝে এটা ঘটত তবে তিনি সব জেনে যেতেন। উপরিউক্ত ঘটনাটি হিটু যে কোন স্থানে বসে ঘটিয়েছেন তার সঠিক তথ্য জানা যায়নি এখন অবধি। আছিয়া শুধু বলতে পেরেছিল যে দুলাভাই দরজা খুলে দিছে আর তালুই তাকে বাইরে নিয়ে এমন ঘটনা ঘটিয়েছে। কিন্তু হিটু যখন কলা বাগানে লুকিয়েছিল তাতেই ধারণা করা হয় ওরা ওই কলা বাগানেই আসিয়াকে নিয়ে গিয়েছিল। আর সে বিষয়টি এখন আন্দাজ করতে পারছেন জাহেদা খাতুন। যদিও পুলিশের পক্ষ থেকে আসামিদের স্বীকারোক্তি এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি, তবে আদালত প্রাঙ্গণের ঘনিষ্ঠ মাধ্যমগুলি প্রকাশ করছে তাদের স্বীকারোক্তির কথা। তবে জাহেদা খাতুনের স্বীকারোক্তিকে একটা সাজানো গল্পের মতোই মনে করছে অনেকে, কেননা আছিয়ার পরিবারের দাবি ঘটনার আগের দিনেই হামিদাকে বেদম মারপিট করে ফেলে রেখেছিল হামিদার স্বামী সজীব শেখ। কারণ শ্বশুর কেন তার ঘরে আসে সেই বিচার চাইতেই স্বামীর হাতের মার খায় হামিদা, কিন্তু তার কোনো প্রতিবাদ করেনি শাশুড়ি জাহেদা খাতুন। আর আছিয়া যখনই বলে ওঠে যে সে বাড়ি গিয়ে সব বলে দেবে, সে কথার পরেই আছিয়ার সঙ্গে ঘটে গেল অনাকাঙ্ক্ষিত এই জঘন্য ঘটনা।
একটা বিষয় জানবো আমরা যে এইখানেই প্রথমে আসিয়াকে নিয়ে আসা হয় এবং এই কারি সাহেব যেটা দেখেছিলেন একটু জানবো ওনার কাছ থেকে, প্লিজ হুজুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুটো মহিলা ভ্যানে করে একটা বাচ্চা নিয়ে মাদ্রাসার পরে আসছিল। আমি তখন বারান্দায় দাঁড়াইছিলাম। এমতো অবস্থায় আমাকে ডাকলো। ডাকার পরে দেখলাম যে একটা বাচ্চা ওরকম ভ্যানের পরে একটা মানে মহিলার কোলের মধ্যে শোয়ানো। তো বলতেছে যে হুজুর একটু পানি পড়ে দেন, একটু তেল পড়ে দেন, এই বাচ্চাটা যেন কী হয়েছে। তো আমি দেখার সঙ্গে সঙ্গে বললাম যে এই বাচ্চার তো মনে হচ্ছে যে মানে গলায় দাগ টাগ রয়েছে। সমস্ত অবস্থা দেখে আমি বললাম যে ও তো ওর দম প্রায় বন্ধ হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। তো আমি বললাম যে আপনারা শীঘ্রই হাসপাতালে নিয়ে হসপিটালে নিয়ে ওরা আছে অক্সিজেন দেন, বাচ্চার অবস্থা তো খারাপ। এমন অবস্থায় সঙ্গে সঙ্গে তারা চলে যায়, যে হয়তো হাসপাতালে ভর্তি করে।
আপনি কি বুঝলেন আসলে?
আমরা ওই সময় কিছু জানতাম না, যখন আনছে তখন আমি কিছু জানতাম না যে কী অবস্থায় আনিছে, কিন্তু ওনার অবস্থা খুবই খারাপ দেখে আমি বললাম যে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যান। মানে যখন নিয়ে আসে ওই মহিলার কোলে শোয়ানো ছিল তো, তো দেখলাম যে ওই মেয়েটার মুখ দিয়ে নালা বেরোচ্ছে, গেঁজা বেরোচ্ছে মুখ দিয়ে।
হুম, মুখ দিয়ে,
তো একজন দেখলাম শাড়ির আঁচল দিয়ে এরকম মুছাচ্ছে,
হ্যাঁ
এবং এরকমই দেখলাম আর কি।
হ্যাঁ,
ওই সময় তো আসলে কিছু জানতাম না আমরা, না।
না কিছুই তো জানতেন সেটাই।
হসপিটালে নেওয়ার পরে তারপরে মানে আড়াইটে দুটোর দিকে জানতে পারি এই নাই হয়েছে।
হ্যাঁ, এই যে পাশবিক নির্যাতন, এটা কোরআন হাদিস কি বলে আসলে,
না, এটা তো একটা ঘৃণিত কাজ, কোরআন হাদিসের এটাতে কোনো সম্মতি নেই তো। আই আমি জাহেলিয়াতের যুগের মতনই, হুম,
তাই না? আচ্ছা আচ্ছা।
এটার কোনো ই নাই।
এমনি ওনার কি বাচ্চাটা কি ব্লিডিং হইতেছিল, রক্ত বেরোতে?
না, ওইটাই আমরা দেখিনি।
হ্যাঁ, ব্যানের মধ্যে কিছুই
না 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 না, দূরের থেকে মানে ওই যে ওখানে ব্যানার পরে আমরা এখানে দাঁড়ানো, এই এবং গলায় দাগ দেখা গেছিল, মুখটা দেখা গেছিল, হুম, এতটুকু দেখা গেছে, আর কিছু দেখা যায়নি।
ওই তো মানে দূর থেকে আচ্ছা, দাগটা তো স্পষ্ট, দাগটাও দেখা যায় স্পষ্ট। হ্যাঁ, আর কিছু ওকে মানে শ্বাস নিচ্ছে বা কথা বলার চেষ্টা করছে,
শ্বাস নিচ্ছিল কিন্তু না, এরকম ঝাঁকুনি দিচ্ছিল আর কি, ঝাঁক হুম খেঁচুনি আসতেছিল।
খালি জাগতেছে, খিচুনি আসতেছে। আচ্ছা আচ্ছা, ওরা নিয়ে আসছিল কোন মহিলাটা
এটা তো আমি চেনবো না, দুটোর একটারও চেনবো না।
চিনবেন না? মানে আইসা কি বললো আপনাকে?
আইসা বললো যে তেল পানি পড়ে দেন এতটুকু।
হ্যাঁ,
তো আমি বললাম কিচ্ছু লাগবে না, আপনি এক হাসপাতালে নেন। তো তখন ওর হাসপাতালে নিয়ে যায় সাথে সাথে, এখানে দাঁড়ায়নি, ওই ভ্যানের থেকে ব্যাকেই নিয়ে যায়।
সাথে সাথে। আচ্ছা, দাঁড়ায়ও নাই,
না ওই অতটুকুই, যেমন তেল পানি পড়ে দেন। আমি ওই রুগী দেখার সঙ্গে সঙ্গে মানে আমার বললাম যে আগে হাসপাতালে নেন, রুগীর অবস্থা খুব আশঙ্কাজনক, এমন অবস্থা ওর হাসপাতালে নিয়ে যায়
একেবারে ডাইরেক্ট।
ডাইরেক্ট।
মানে তারা কি মনে করে আপনার কাছে নিয়ে আসলো?
এটা যে কী মনে করে নিয়ে আসলো এটা তো বলতে পারবেন না আমি। নিয়ে আসলে হয়তো মনে করছে মানে ভয় টয় পাইছে কিনা বা চেন লাগিয়েছে কিনা, এই ধরনের কোনো কিছু তো অনুভব করে তো আনিছে।
হয়তো বা,
হুম, তো এতটুকু অনুভব করে নিয়ে আসছে, তাছাড়া কিছু না, চলে গেল।
কিন্তু বাচ্চাটা চলেই গেল। তার মৃত্যুর আগে কিভাবে নিচ্ছেন?
না, তার মৃত্যুটা তো আসলে মানে যদি এরকম কাজ করে থাকে সে জঘন্যতম কাজ করেছে আর কি।
আপনার কি এখনো মনে হয় বা কোনো রকম সন্দেহ জাগে যে সে করে না এই কাজ?
এটা আল্লাহ তাআলা ভালো করতে পারবে, যেহেতু আমরা তো ওখানে তো দেখি নাই, যেটা দেখি নাই সচক্ষে সেটা তো আসলে বলা ঠিক না।
ঠিক, সে তো জবানবন্দি দিছে যে হ্যাঁ আমি করি।
আমি এখন বললাম হ্যাঁ, যদি দিয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ ভালো, তাহলে সেই যদি এটাই তার উপযুক্ত শাস্তি আছে শাস্তি তাহলে দিতে হবে।
কোরআন হাদিস কি শাস্তি বলে?
কুরআন হাদিস তো আসলে ওরে পুঁতি আর কি মানে পাথর মারতে হবে,
আচ্ছা,
যদি সে জিনা করেই থাকে বা এরকম কিছু করেই থাকে, তাকে সারকে সার করতে হবে।
আমরা আপনার পাশে আছি, আপনি ভয় পাই না।
না, ভয়ের কিছু নেই।
আপনি হাদিস অনুযায়ী সত্য বলবেন, কারণ প্রতিবাদের যোগ এখন।
সত্যটাই বললাম, সত্য কথাটাই বললাম, তো মিথ্যে কথা মিথ্যে কথা কেন বলবো?
হ্যাঁ, ইসলামের ইসলামী আন্দোলনে সবাই কিন্তু আসে এখানে। না, সেটাই বলছি যে মানে তার কি শাস্তিটা হওয়া উচিত, আপনি কি
আল্লাহর কাছে গুনাহগার কেন হবো? আমি তো বললাম যে এরকম যদি সে কাজ করেই থাকে, তাকে কমপক্ষে কোমর পর্যন্ত পুঁতে পাথর দিয়ে নিক্ষেপ করে তারা মেরে ফেলা, এতটুকু
বুকের সামনে, তাহলে উপযুক্ত বিচার হবে।
বিচার হবে, মানে শরীয়ত মোতাবেক বিচার হবে।
এখানে ফার্স্ট অফ অল হচ্ছে কোন রুমটাতে আসিয়ার সাথে সেদিন একটু যদি আমরা এসে দেখাই, মানে একটা আঙ্গুল দিয়ে দেখে দেন, মানে এই যে মাঝেরটা নাকি মাঝের রুমে কি দেখেছিলেন বা হ্যাঁ যেটা ভেঙে ফেলছেন?
মধ্যে মধ্যে রুমটাতে মাঝেরটা মাঝের রুম তো ওই দিয়ে ওইটি পরেরটা।
আচ্ছা, কি হয়েছে, কি দেখেছিলেন?
হম আমি আমরা বাড়ি রয়েছি, আগের বাড়ি বলে কেউ নেই শুনলাম, এসে দেখলাম যে বাড়ি কেউ নেই।
হাসপাতালে নিয়ে গেছেন, কত আশপাশের লোকজন মারা আছে ওনারা? আচ্ছা,
তারপর ওই ছেলেটা করছে যে আছিয়া, ও আছিয়া তোর কি হয়েছে, ও কি হয়েছে, কামতেছে। আমি দৌড়ে আসলাম, বনি বলতেছে।
এটা বলতেছে কি বোনে? আচ্ছা,
তারপর দেখলাম যে ওই মনিটা উলঙ্গ অবস্থায় চোখের ফান নিয়ে ওর বোনটা ওরকম কান্দাকাটি করতেছে। আমরা বাইরে করে নিয়ে আসি সিঁড়ির কাছ হয়ে।
হুম
তারপরে সবাই করছে যে তোরা মাথায় পানিটা নিয়ে আমরা পানি এদিকে আমার ঘন্টা ওর ভিতরে নিয়ে নিয়ে এলাম।
হুম হুম
নিয়ে এসে পানি দিলাম মাথায়, তেল পানি দিয়ে কাউড়ে লাগে যাচ্ছে, বুক লাগতেছে আমরা দেখে। তারপরে সব কাজ আসতে আর বাপ আমি তোমাদের ফের কাছে নিয়ে যাই, হুজুর দেখাই নিয়ে আসি।
হুম আচ্ছা,
তো হুজুর দেখাতে গেলে এবার হুজুর বলে কাকি তেল পানির কাম না, আপনি হাসপাতালে নিয়ে যান।
হুম হুম
তো হাসপাতালে নিয়ে গেলাম। নিয়ে যাই না যেটা দেখে করলো কি যে কাকি ওকে নাটক নাকি এত ব্যাপার না এই ব্যাপার।
হুম
তাই করলি পরে আমি আবার ওনা দাঁড়ায় থাকলাম, ওই মনিটার আর এক রুমে ঢুকাই নিল।
হুম
নিলে পরে মানে আমি আবার চলে এলাম, আমি আগে থাকলাম। তারপর আমি খুঁজে বেড়াইলাম, করলো কি যে তারা ফরিদপুরে চলে গেছে।
হুম আচ্ছা, আপনি যখন প্রথম আসিয়াকে দেখেন, মাঝের রুম যেটা কথা বলছিলেন, ওখানে কি কোনো রক্তের দাগ বা কোনো কিছু দেখতে পান?
না ওইসব দেখি নাই। ওই লেগে দেখলাম আমি এই নিচে নিয়ে এসে দেখলাম যে এই জায়গাটা দাগ, তারপরে বেলের দেবী যেমনি কাটা মারে আসলে দাগ।
এটাও আজকে ওর মাও বলছিল দেখেন।
হ্যাঁ আসলে দাগ মনে করছে। হ্যাঁ আমার ভিতরে কয় কি যাহারে এ কি তোর বোনের কি বিষয় লাগছিল তুই দেখিস নেই? তা কয় না আমি দেখিনি।
হ্যাঁ, আপনি কিভাবে আসেন? আপনাকে কেউ ডাকছিল না?
না ডাকছিল না, আমরা বাড়িতে চেঁচা শুনে আসছিলাম, কেউ ছিল না, খালি ওর বোনা হয়েছিল।
আর সব পালাইছে
সব কোনে কোনটা কইছে আমরা কাজে ছিল বাসায়, খালি ওর বোনা হয়েছিল দশটার দিক।
তখন। আছিয়া কি মানে সেন্স ছিল, মানে
না না মনে সেন্স ছিল না, ও জ্ঞান হারাই গেছিল।
সব পালাইছে।
সব কেউ বাড়ি না, শুনলাম যে কেউ মশারি উঠে গেছে, কেউ জুতাই লেগে গেছে, এইসব সময়। আগে আবার যে বিটার বেটে ধরেছিল এইসব হয়েছে কাহিনী। উনি পরে বিটার করে নিয়ে গেল, চলে গেল।
হুম,
ওর মা গেছে
তো বেটার বসাতে যে এই যে বদনামগুলা, ওইটা কি হিটু হিটু শেখের বউ তাকে এগুলা নিয়ে ধরা নাই?
না ধরি না, ওরা বলে বলিছে মেয়েটা করলাম করলাম ধরে না।
না শাশুড়ি কোনো শাসন করে নাই একে, হিটু শেখকে শাসন করে নাই?
আমি কইছি স্যার এর কাছে কইছি, তা কইছি কইছি দাদি কেউ বিশ্বাস করি নাই, আমার মাও বিশ্বাস করি নাই, আমার শাশুড়ি বিশ্বাস করি নাই।
হুম।
তারপরে যে ফরিদ করে যাবার ভয় দেখাইছিল বলে আমি বলেছিলাম না।
আর এছাড়া ছেলে বছর কি আর কোনো বদনাম ওর আছে আশেপাশে কারোর সাথে?
হ্যাঁ আছে, ওর বদনাম আছে বলে তো মানুষ এত কিছু করিস।
তো এটা নিয়ে সামাজিকভাবে কোনো বিচার আচার করা হয়নি?
বিচার আচার হয়েছে এক জায়গা হয়েছিল, তাহলে জীবন আর আমি কাজ করবো না, তারপরে ওই যে সব কাজ করি
হ্যাঁ, এখন তো সে ক্ষতিটা করলো, এমনি জিনিস এখন যে একটা মেয়ে জীবনটা শুরু হওয়ার আগে শেষ করে ফেললো। আপনার মেয়ে হলে কেমন লাগতো বলেন?
কেমন লাগতো না। আমার মেয়েরা যাবো আমরা বাড়িতে হাসপাতালে নিয়ে গেলাম।
এগুলো তো এদের বয়সী, এদের
এই যে
এরকম বয়সী হবে নাকি?
কয় বছর বয়স মানে ও সে মিনিট মানে স্বাস্থ্য শরীর একটু ভালো, শরীরটা ভালো, সিকার চেহারাটা ভালো।
তো ক্লাস থ্রিতে পড়ে। হ্যাঁ, চেহারা সুন্দর ছিল, আজকে আমি দেখলাম স্কুলে, আমি তো আমি আগে চেহারা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
হুম, এখন বলুন আসলে এসে চলে গেছে এবং আপনারা তো আশেপাশেরই, বেশি দূরত্বের না। এরকম খারাপ লোক তো আশেপাশে থাকলে, খারাপ সাপ থাকলে তো তার নিঃশ্বাসও মানুষের ক্ষতি হয়, আর এরকম লুচ্চা বদমাশ থাকলে তো আমি কি বাড়াই বলতেছি নাকি বলেন?
ক্ষতি হয় তা তো ভাই কিনা যায় বাড়ির কাছে না।
আপনাদের জন্য তো সমস্যা।
আমাদের যে নাতি পুতি আছে, নাতি সাল ফল আছে, এগুলো তো বিয়ে দেখাচ্ছে, এটা বললাম ছাড়াই গেছে। ফাঁসি যাচ্ছে, আমরা কি কোনো জোরে বাঁচাই না হোক কি করা যায়? ওর ফাঁসি চাইছি, ওর ফাঁসি চাই না, ওর ফাঁসি চাই।
ওরে বাঁচা রাখার সুযোগ নাই, ওর বাঁচা রাখার সুযোগ নাই। প্রতিবেশী হিসাবে আপনি ফাঁসি চান?
হ্যাঁ, এত খারাপ লোক মাহা যায় না।
জি। একটা কথা বলি, এই যে এটা তো মনে হয় দুই একদিন আগের ঘটনা, যে বাংচু বৃহস্পতিবার। আমার তো দেখি ভালো লাগছে, আমার কাছে কেমন লাগছে?
না, আমার কাছে ভালো লাগতেছে, একটা খারাপ লোকের জায়গা থাকছে না তাই ভালো।
থেকে আরো দশজন শিক্ষা নেওয়া উচিত। আরেকটা আরেকটা কথা আমি বলি আপনাকে, যে আসিয়ার সাথে কি আর কথা কারোর হয় না তখন? সেন্সে ছিল না।
না, খালি গোগলা ছিল, খেসরি ছিল, হাসপাতালে নিয়ে যাই বাবার ছিল।
পরে
আমি আবার নাচ বেশি করেছি, যখন দেখবে ডাক্তাররা ভাবাইছে নি, আচ্ছা কাকি কি না খেয়ে করতেছেন নাই?
ওর এখানে এখানে দাগ ছিল না, আর নাকি ফাঁসির মতো গলা ইয়া দিছিল, ফাঁসির মতো একটা ছিল।
গলা টিভিতে ছিল না?
হিটু শেখ কি এরপর থেকে পালাইছে?
না, পলাইছিল না, ও লোকের ছেলে আসে পড়তে ওই মাঠে ওই যে আছে কেন তো ধরে দিলে
পলাইছিল বলতে বাড়ি থেকে সব মাঠে চলে গেছিল, সবাই বাড়ি থেকে ছিল, দুই বোনই বাড়ি ছিল, ওরা দুই বোনই বাড়ি ছিল।
আচ্ছা, হুম, এটা দিয়ে দেন আপনি, গলা দিয়ে দেন।
মারা আসছে এই জায়গা থেকে নিয়ে এসে এখানে পানিটাকে দিয়ে মারাই গেছে, ওরা করছে আশ্রম আছে, আশ্রম আপনি হুজুরের কাছে নিয়ে গেছে, হুজুর তো দেখে ওর পাশে হাসপাতালে, তারপর হাসপাতালে নিয়ে গেছে, তারপর সিন আমরা তো কিছু বুঝিনি এগুলো আগে, মা ছিল, মা জানে পুরোটা।
হুম, এই প্রশ্ন আমার মাথায় ঘুরে, এই একটা ছোট মেয়ে আর হিটু শেখ পঞ্চান্ন বছর আরো বেশি বয়স, কিভাবে সম্ভব আমার বলেন?
কি তার অপরাধ বেশি বেশ।
এই মেয়ে তো
আমরা তো এটা মিলাতে পারতেছি না মনি যে এটা কিভাবে হলো, কি হলো পশু।
মানুষ আর পশু,
পশু তেমন করে না ভাই, পশু তো ভালো, পশু তো বোঝে না, পশু তো ভালো, পশু
পশু এমন কোনো পশু তো ই নাই, তাহলে ও কেমন পশু?
পশু তো নিজ জাতির সাথে এইভাবে,
মানে এত না, তারপর একটা বয়স আছে মানুষের, ঘরে বউ আছে, বউ না থাকলে মানতাম, বউ ছিল না,
সেটাই তো না। বউ ছিল, আমি একটা কথা বলি, যদি তার সেরকমই হয়, ইসলামে তো চারটা বিয়ে করার অনুমতি,
হ্যাঁ, তো বিয়ে করে নিয়ে আয়,
সে তো এর আগেও তো অনেক জায়গায় রিপোর্ট ধরা ধরা খাইছে, অনেক জায়গা থেকে ধরা খাইছে, অনেক সালিশ
তা কিছু কেউ করি নেই বাধার মধ্যে।
আসলে ঘটনা তার শক্তভাবে বিচার হয়নি।
বিচার বেঁচে গেছে, না বিচার হয়নি,
না না, এটা শক্তভাবে বিচার হয়েছে।
শক্তভাবে বিচার হইলে সে জীবনেও
শক্তভাবে বিচার হয় নাই, লাস্টে ওর আল্লাহর বাইরে হয়ে গেছে, ঠিক আছে, ধরা খেয়ে গেছে আল্লাহর কাছে, পাপ তো অনেক করেছে।
সে হয়তো আরো অনেক পাপ করছে,
আমরা জানি কিছু
তাও তো আমাদের মতো সম্ভব, আমরা তো মনে করেন কম বেশি আট দশটা জানি, আমরা আট দশটা ঘটনা করেছি, আট দশটা ঘটনা করেছি।
তাই আট দশটা যেমন যদি একটু বলতেন কি কি ঘটনা।
এর মাঝে একবার এক জায়গা থেকে ওই কুটুম বাড়ি মনে না, ওই জায়গা থেকে ওরা বিশ দিয়েছিল তার মধ্যে এটুর, হ্যাঁ
হুম, ওর
মারিছিল, মারি বিষ দিছিল, একটা মেয়ের সাথে সম্পর্ক করে।
ওই যে হ্যাঁ ও বাচ্চা মনে না হ্যাঁ একই কাম।
ওইখানেও একই কাজ। আর আরো দুইটা যদি বলতেন।
আর যারা রাজমিস্ত্রির কাজ কাম করেছে না, এরা কথা শুনলি পাওয়া যায়, রাজমিস্ত্রির কাম একাধাই লোক, হ্যাঁ অনেক মিস্ত্রির সাথে কাজ করেছে, এরা ব্যক্তি বড় কাছে পাইছে, ওরা কাজে নিত না।
তোমার রাজমিস্ত্রি, ও তো ও তো আমার কাছে মনে রক্তের সমস্যা, এই জন্য ছেলেগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি আসিয়ার কি হন?
খালা।
আসিয়ার বিষয়ে আসলে কি জিজ্ঞেস করবো, আপনার তো সেই কথা বলার মন মানসিকতা নাই, তারপরেও যদি একটু ছোট করে বলতেন।
আমরা ছোট করে বলতেছি কি বাবা,
আমরা চাই যে আমাদের প্রতিশোধ, আমাদের মেয়ে যেমন ধীরে ধীরে করে কুটো কুটো করে কাটেছে, কি ভাবে কাটেছে দেখলে আর সহ্য হয় না।
হুম হুম
ওইটি আমরা চাই বাবা, এটা প্রতিশোধ দেওয়ার সামনে আমরা সময় নেবো না এখন।
হুম হুম
আমাদের তো চলে যায় পাঁচ ছয় দিন, আর এই প্রতিশোধ এখন হয় না।
হুম
ওর মাটি দিয়ে ফ্যাকসা দিয়ে একবারে কি করবে, আমরা সেটা দেখতে চাই, সেটা আমাদের সমাধান করে।
হুম
আমরা আর জীবনে যা দেখিনি, সত্তর বছর বয়স, আজকে সেটা দেখলাম।
হুম
পৃথিবীটা দেখো এখন আমাদের যুগ চলে গেছে, এখন আমাদের নাতি পুতি বাচ্চারা একা একা স্কুলে যায়। এখন আমাদের মনে কতই এসে গেল, এই বাচ্চা কিভাবে আমরা স্কুলে দেবো,
তার ভয় ঢুকে গেছে,
ভয় ঢুকে গেছে এখন আমাদের, এই ভয় ঢুকে গেছে বাজান। এখন সেই সমাধান আপনারা করে দেবেন। সবাই বলতেছে আপা শুনেছেন নাকি, আরে আপা এই ব্যাপার মনির মনির এই করেছে, শোনো নেই আপা? আমার কাছে না কথা, আরে আপা কি করেছে, আমাদের এটা সত্য বিচার চাই। আর এরা খুবই অসহায়, কি অসহায়, এই আছিয়া কান্দতেছে আর কইছে কি বাবা সারা জীবন কি ভাত ভাত খাবো মা।
আর্থিক অবস্থা খুবই।
আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদের পোস্ট। আওয়ামী লীগের রাজনীতিতে ফেরানোর ইচ্ছা বা পরিকল্পনা বিপজ্জনক বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শুক্রবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ মন্তব্য করেন সরকারের এই উপদেষ্টা। তিনি বলেন, আমরা কবে থেকে জার্মানি, ইতালি থেকে বেশি ইনক্লুসিভ ডেমোক্রেটিক হয়ে গেলাম? গণহত্যার বছর না ঘুরতেই আওয়ামী লীগকে ফেরানোর খায়েশ বিপজ্জনক। গতরাতে দেশের রাজনীতিতে আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা চলছে দাবি করে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট দেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। এরপর থেকে বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়। এ নিয়ে বক্তব্য দিচ্ছেন বিএনপি, জামাত সহ রাজনৈতিক দলের নেতারা। আমরা রক্তপাত চাই না, সবাই ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের প্রস্তুতি নিন, মন্তব্য নাসির উদ্দিন পাটোয়ারির। গত তিপ্পান্ন বছরে জামায়াত ইসলামকে বারংবার রাজনীতিতে পুনর্বাসন করার প্রচেষ্টা করা হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। আজ শুক্রবার এক ফেসবুক পোস্টের মাধ্যমে পাটোয়ারি একথা জানান। পাটোয়ারি তার পোস্টে উল্লেখ করেন, জেনারেল জিয়ার হাত ধরে এই অবৈধ কাজ সম্পন্ন হয়। সেনা জনতার অভ্যুত্থানের ফসল লুটকারী জিয়া জনগণের অভিপ্রায় তোয়াক্কা না করে গায়ের জোরে এই অবৈধ শক্তিকে জনগণের উপর চাপিয়ে দেয়। চব্বিশের ছাত্র নাগরিকদের গণ অভ্যুত্থানকে পাঁচই আগস্ট ক্যান্টনমেন্টের সেই লুটেরা এবং তাদের জায়েজকৃত অবৈধ বাচ্চাদের হাতে তুলে দেবার প্রচেষ্টা চালায়। সেদিন ছাত্রদের ঐতিহাসিক ভূমিকার কারণে তারা পিছিয়ে আসে, কিন্তু তারা ক্যান্টনমেন্ট থেকে ষড়যন্ত্র অব্যাহত রাখে। বর্তমানে ক্যান্টনমেন্টের ষড়যন্ত্রকারীরা দেশের ছাত্র নাগরিকদের গণতন্ত্রের পথ রুদ্ধ করার অভিপ্রায়ে চব্বিশের খুনি হাসিনা ও তার দল আওয়ামী লীগ পুনর্বাসনের প্রচেষ্টা চালাচ্ছে। এমত অবস্থায় দেশপ্রেমিক ছাত্র নাগরিকদের নিকট আহ্বান, আওয়ামী লীগ পুনর্বাসনের দেশবিরোধী চক্রান্তকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করুন। বিএনপির বাংলাদেশের পক্ষের অংশকে ছাত্র নাগরিকদের এ লড়াইয়ে সামিল হওয়ার আহ্বান। জামায়াতের বাংলাদেশ পক্ষের অংশকে ছাত্র নাগরিকদের এ লড়াইয়ে সামিল হওয়ার আহ্বান। ক্যান্টনমেন্ট এবং সিভিল সার্ভিসের বাংলাদেশ রক্ষাকারী অংশকে এ লড়াইয়ে সামিল হওয়ার আহ্বান। আমরা গণতন্ত্র চাই, রক্তপাত চাই না। আমাদের এই প্রজন্ম দিল্লি এবং আওয়ামী লীগ প্রশ্নে ঐক্যবদ্ধ। আমরা মরে গেলেও আমাদের অস্তিত্ব এবং গৌরবের প্রশ্নে আপোষহীন। পোস্টের শেষে তিনি লিখেন, সবাই ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের প্রস্তুতি নিন। ইনকিলাব জিন্দাবাদ।